সংরক্ষণ করতে পারলাম। এই যে এটি নুন্না ইলিশ, অনেক কষ্ট করে মানে শুটকিগুলো সংরক্ষণ করছি। আমার ছেলে বাহিরে থাকে, বলছে যে, "আম্মু, আমার জন্য নুন্না ইলিশের বড়া বানাই দিও।" এখনও মানে কিনা কয় পাতা খুঁজে পাই নাই, কি চাল কুমড়ার পাতা নাকি লাগে। দুই তিনজনকে বলে রাখছি, যদি আল্লাহ মানে মিলাই দেয় তাহলে মানে বড়া বানাবো, বানাই ছেলের জন্য পাঠাবো। তার সাথে এই শুটকিগুলো সহ মানে অ্যাড করলাম। এই যে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, তেলটা আমি একটু কমই দিব, যেহেতু আমি তৈলে ভাজবো বড়াগুলো। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ পরিমাণে অনেক দিতে হবে, যেহেতু বড়া, পেঁয়াজ দিয়েই মানে বড়াটা করতে হবে, মরিচ কম। এটা আমি ফ্রোজেন এক টুকরা রসুন দিয়ে দিলাম, এক টুকরা আদা বাটা দিয়ে দিলাম। আমি লবণ অল্প দিলাম, যেহেতু নোনা ইলিশ, ওটাতে তো লবণ আছে, তাই আমি অল্প করে দিলাম। যে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিলাম। যেটাকে চাপা শুটকি বলে, আমি এখানে তিন রকমের শুটকি ইউজ করলাম। শুটকিগুলোতে একটু ঘ্রাণ কম আসতেছে, তাই তিন রকমের শুটকি দিলাম। এই যে এটা আমি পেস্ট করে ফেলছি, কিছু হয় মরিচ, তারপরে যে শুটকি, এইগুলো আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। এখানে একটু টমেটোর পেস্ট আছে, এটা দিয়ে দিলাম। ইয়ার একটু সিদ্ধ হইতে হবে বা একটু টেস্টের জন্য টমেটোটা দিলে একটু ভালো টেস্ট আসে। একটু এখানে মশলা দিয়ে দিলাম। আমি এইটার মধ্যে একটু টমেটোর ঝোলটাতে এটা আমি সিদ্ধ করবো, পুরো রান্না এটাতে শেষ করবো। এই যে এখানে একটা পাতা, এই যে একটু ডবল করে দিলাম, ডবল করে দিলে মানে বের হওয়ার সম্ভাবনাটা কম। তারপরে এই যে এখানে এটা পুর ভরে দিলাম, পুর বেশিও দেওয়া যাবে না, আবার কমও দেওয়া যাবে না, মিডিয়াম দিতে হবে।
পাতা বাদ দিয়ে লাগবে নাকি?
আচ্ছা।
তলটা দিয়ে দিলাম। এখন আমি আস্তে আস্তে করে এখানে বসাই দিলাম। অনেক কষ্ট করে পাতা সংরক্ষণ করছে, তাও বেশি করতে পারি না, 10-12টা সংরক্ষণ করতে পারলাম। উল্টাই দিলাম, এই যে এরকম মশমশা হবে এগুলো।